এটি প্রথম ভোট ছিল আমাদের এবং আমরা আমাদের ছাত্র হিসেবে আমাদের ছাত্র প্রতিনিধিকে নির্বাচন করতে পারছি, ভালো লাগছে। আমাদের শুরুতে বলা হয়েছিল সকাল নয়টা থেকে ভোট শুরু হবে, পরে জানানো হয়েছে যে সাড়ে নয়টায় শুরু হবে। তো নয়টা থেকে এখানে অপেক্ষা করছিলাম এবং ইচ্ছা পূরণ হয়েছে যে এক নং বুথের প্রথম ভোটটা আমার ছিল, আলহামদুলিল্লাহ।
দক্ষিণবঙ্গের অক্সফোর্ড খ্যাত কলেজে বিএম কলেজের ছাত্রদলের অনেক ঐতিহ্যবাহী ঘটনা রয়েছে, অনেক ঐতিহ্যবাহী দিন রয়েছে। সেই দিনগুলো থেকে বাংলাদেশে এই নতুন বিএম কলেজে এই প্রথমবারের মতন নির্বাচনের মাধ্যমে অথবা ভোটের মাধ্যমে নেতৃত্ব বাছাই হচ্ছে এবং সেই বাছাইয়ের নতুন যেই প্রক্রিয়া প্রক্রিয়ার ভিতরে আমি অংশগ্রহণ নিয়েছি সে সভাপতি প্রার্থী হিসাবে আমার ভালো লাগছে এবং ভোটার দেখছি স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকে সুশৃঙ্খলভাবে তারা অংশগ্রহণ করছে এবং তারা সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে।
দীর্ঘ সতেরো বছর আসলে ফ্যাসিবাদী আন্দোলন করতে যেয়ে যে ছাত্রদল ত্যাগ, সংগ্রাম এবং তার ঐতিহ্যকে ধারণ করে এখন রাজপথে টিকে ছিল। শেখ হাসিনা পতনের মাধ্যমে আমাদের বিএম কলেজের ছাত্রদলের একটি নতুন কমিটি তৈরি হওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে। যখন তৈরি হয়েছে তখন আমরা একটা জিয়াউর রহমানের বাণী ছিল যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো আমাদের দল সিদ্ধান্ত নিয়ে যে আসলে ক্যাম্পাস ভিত্তিক যারা ছাত্র রাজনীতি করবে তারা অবশ্যই শিক্ষার্থী বান্ধব হতে হবে এবং শিক্ষার্থীদের সাথে তার যোগাযোগ থাকতে হবে এবং যারা ছাত্রদলের সমর্থক হবে, ছাত্রদলের যারা সদস্য হবে তাদের সাথে যেন তাদের একটা মেলবন্ধন তৈরি হয়, যে কারণে দল এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যাওয়া।
বিগত দিনে আমরা এই যে পনেরো বছরে আমরা কোনো ভোট প্রদান করতে পারিনি, এটা আমাদের আসলে আক্ষেপ ছিল। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে সমন্বয় ঘটিয়েছে এবং যে আমরা যোগ্য প্রার্থী বাছাইয়ের যে সুযোগটা পেয়েছি, আমরা অতি আনন্দের সহিত আমরা ভোট প্রদান করতেছি।
এটা হচ্ছে আমাদের কাছে শিক্ষার্থীদের কাছে একটা আনন্দ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছে। তার কারণ হচ্ছে ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘ সতেরো বছরে আমরা কোনো নির্বাচন, সুষ্ঠু নির্বাচন পাইনি, ডামি নির্বাচন হয়েছে, যেখানে হচ্ছে সবাই অংশগ্রহণ করতে পারে নাই, যার মাধ্যমে হচ্ছে অনেকে যে অনার্স লাইফে বাইশ বছর তেইশ বছর পরে হচ্ছে সবাই শিক্ষার্থীরা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন পাবে, ছাত্রদলের প্রতিনিধি নির্বাচন নির্ধারণ করবে তাদের ভোটের মাধ্যমে, যা হচ্ছে একটা আনন্দ উৎসব মুখরের মাধ্যমে সবাই হচ্ছে ক্যাম্পাসে ভোট দিতে আসছে।
বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনের সুশৃঙ্খল এবং স্বচ্ছ নির্বাচন, এটা আমার মনে হয় যে দেশের ছাত্র রাজনীতির ধারা একটা নতুন সংযোজন। হ্যাঁ, এবং আমি মনে করি যে আসলে এই চর্চাটা আমাদের ছাত্র সংগঠন সবগুলোর মধ্যে হলে আমাদের দেশের গণতান্ত্রিক পরিবেশ বিনির্মাণে আরও এক ধাপ এগিয়ে যাবে এবং এটা একটা চমৎকার দৃষ্টান্ত স্থাপিত হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠার লগ্ন থেকেই তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে। তাই বরিশালের সবচেয়ে ঐতিহ্যবাহী কলেজ বরিশাল বিএম কলেজের আজকের যে নির্বাচন, এই নির্বাচন সঠিক নেতৃত্ব সাধারণ শিক্ষার্থীরা যার হাতে তুলে দেবে সেই পন্থায় আজকে যে সুষ্ঠু একটি নির্বাচন হচ্ছে।
জাতীয় রাজনীতির যারা পরবর্তীতে নেতৃত্ব দেবে, তারা ছাত্র রাজনীতি থেকে যদি ছাত্ররা এটা রাজনীতিক সচেতন হয়, তাহলে সেটা একটা দেশের জন্য একটা সুদূর প্রসারী সম্ভাবনা তৈরি হয়, একটা ভালো দিক উন্মোচনের সুযোগ থাকে। তা আমরা মনে করি পাঁচই আগস্টের পর বাংলাদেশে যে ছাত্র রাজনীতি বন্ধের যে পায়তারা চলেছে, তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে নিরলস পরিশ্রম, ইতিবাচক রাজনীতির যে নিরলসভাবে ইতিবাচক রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলো করে যাচ্ছে, তারই একটি বহির্প্রকাশ আজকের এই সরকারি ব্রজমোহন কলেজের এই নির্বাচন।